ইমরান দাঁড়া, ইমরান দাঁড়া, ইমরান এই দেখ, ওখানে কারা শুয়ে আছে দেখ।
এই ওটা কারা? ওরা কারা শুয়ে আছে?
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই শীতের গভীর রাতের মধ্যে ওখানে কেউ দুজন শুয়ে আছে।
কারা ওরা? ওরা কারা? ওরা কারা শুয়ে আছে? ওটা একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আমার মনে হচ্ছে তেরো বছর আগে, ঠিক আছে, ওই সামনে একটা গাছ আছে, ওই গাছে গলায় দড়ি দিয়েছিল একটা মহিলা।
হ্যাঁ
আর গলায় দড়ি দেওয়ার কারণ হলো ওই ওর একটা ছেলে ছিল, ছেলেটা গ্রামে চুরি করেছিল।
হুম হুম
চুরি করার ফলে গ্রামের সব লোক মিলে ওই ছেলেটা পুরো মেরে মেরে ফেলে দেয়। দেওয়ার পরে ওই মাটা এসে, মানে সেই কষ্টই ওই মাটা এসে ওই সামনে একটা গাছ ছিল, গাছে গলায় দড়ি দেয়।
হুম
গলায় দড়ি দেওয়ার পরে তারপর থেকে দুই মাই বেটা ওই গাছে গলায় ওখানে বসে রাত্রেবেলা করে ওই শুয়ে থাকে। কোনো লোক গেলে, হ্যাঁ কোনো লোক গেলে তাদের মানে পেরেশানি করে, মারার চেষ্টা করে।
এ তাহলে ওরা তারা তো মনে হচ্ছে। করে।
উড়ে চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে,
এই কোথায় যাচ্ছে ওরা?
জানি না, মনে হয় সেই গাছের দিকে যাচ্ছে ওরা।
আর
জানি না আমাদের সাথে কি কি করবে। এখন রাত্রে কটা কটা বাজে দেখি,
চল চল দেখবো চল। এখন বাজে এই তো দুটো সতেরো, দুটো সতেরো বাজে।
দুটো সতেরো। শীতের মধ্যে দুটো সতেরো বাজে, মানে বুঝতেই পারছো কত রাত। এই রাত্রে জানি না ওরা আমাদের সাথে কি কি ঘটনা ঘটাবে আর কতক্ষণ ভালো থাকবো, কতক্ষণ ভালো থাকবো আমরা নিজেরা বলতে পারছি না।
চলো চলো বন্ধুরা, তোমাদের লাইভ দেখাচ্ছি, আসো
চলো আগিয়ে গিয়ে দেখা যাক, দেখা যাক। দেখতে বন্ধুরা, প্রিয়
তোমরা সাথে থাকো, তোমাদের লাইভ ভূত দেখাবো আজকে।
প্রিয় বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওই গাছের মধ্যে ঢুকে চলে যাচ্ছে। দেখা যায়
এই ওখানে কে ওই তো ওখানে দাঁড়িয়ে আছে।
ওখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো। এই
আরে আরে ওই আরেকজন, ওর মা ছিল কোথায় গেল? ছেলেরা হয়ে গেল, মাটা কোথায় গেল?
মাটা মনে হচ্ছে চলে গেছে।
আর ছেলেটা, মাটা কোন দিকে গেল?
যাওয়াটা কি ঠিক হবে? যাওয়াটা কি ঠিক হবে সাথে সাথে?
আরে চল না গিয়ে দেখি তাহলে মাটা মাটা কোন দিকে গেল?
মাটা কোন দিকে গেল দেখি, লাইট মেরে খোঁজ খোঁজ খোঁজ। এদিকে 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 এখানে বসছিল, এখানে বসছিল, এখানে।
এখানে বসছিল না।
হ্যাঁ এই জায়গাটা বসছিল। এদিকে এদিকে দেখ,
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মানে দুই মাই বেটা একসাথে বসছিল, কিন্তু মাটা কোথায় গেল দেখা যাচ্ছে না। কিন্তু ছেলে কিন্তু ছেলেটা এর মধ্যে থেকে এদিকে এগিয়ে গেল, ঠিক আছে, কিন্তু আর দেখা যাচ্ছে না,
দুজনকে দুজনে কারো তো দেখা যাচ্ছে না। আরে দুজনের তো কারোর দেখা যাচ্ছে না রে।
আর দেখা যাচ্ছে না। চলো এগিয়ে গিয়ে দেখা যাক। ইমরান আসছে,
কোথায় গেল?
গাছের উপরে নেই তো?
না না গাছে তো নেই।
ইমরান আসছে। ইমরান কিন্তু আমার ভয় করছে অনেকটা।
কোন গাছে? এই গাছে বসে থাকতে ওরা? এই গাছে গলা দাঁড়িয়ে দিয়েছিল কি?
হ্যাঁ এই গাছে, প্রিয় বন্ধুরা ওই মাটা এসে এই গাছে এইখানে গোলায় দড়ি দিয়েছিল, এই জায়গাটাতেই এইখানে গোলায় দড়ি দিয়েছিল।
এই তো, এই ওটা কি?
এই ওটা কে? প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই এদিকে এগিয়ে এসছে।
এই এদিকে এগিয়ে আসছে।
এ পিছিয়ে চো, পিছিয়ে চো, পালা পালা ইমরান পালা, এগিয়ে এগিয়ে এসছে।
ও এদিকে কেন আসছে?
ইমরান এদিকে আসে, পালা। এদিকে কেন আসছে?
এই
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ও ছেলেরা শুধু আমাদের দিকে এগিয়ে যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কি হচ্ছে? এই কি এটা?
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওই ছেলেটা আমাদের দিকে, এই কেমন আওয়াজ করছে না?
তুই কি চাস? ই
ও কি কিছু বলতে যাচ্ছে?
ই পালাই চলে। জায়গাটা দেখ, জায়গাটা খুব খারাপ।
তোমরা দেখতে পাচ্ছ ও আমাদের দিকে এগিয়ে এসছে, কিন্তু ও মাটা কোথায় দেখা যাচ্ছে না, ছেলেটা দেখা যাচ্ছে।
না না বাড়ি ফিরে যাবো।
আমার মনে হচ্ছে ও কি আমাদের কিছু বলতে চাচ্ছে।
কি
ইমরান ওকে কিছু জিজ্ঞাসা কর, কিছু বলতে যাচ্ছে কি দেখ,
ওই তুই কে?
কিছু বলতে চাস কি ভাই তুই? ও ইমরান ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ও চলে যাচ্ছে কেন? এই ও কোথায় যাচ্ছে?
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের দিকে এগিয়ে এসেছিল, আবার চলে যাচ্ছে, কিন্তু মাটা কোথায় গেল দেখা যাচ্ছে না।
এই ওর মাটা আশেপাশে কোথাও আছে মনে হয়। এই মাটা কোথায় আছে দেখ তো।
ইমরান ইমরান কোন দিকে গেল? চলে যাই ইমরান, চলে যাই ইমরান, চলে যাই ইমরান, চলে যাই।
এই তো এদিকে গেল, এদিকে গেল। এই তো এদিকে।
আর পড়ে যাবো এখন ইমরান, পড়ে যাবো।
ওর মা চলে গাছে উঠে যায় না বলে না,
কোন দিকে গেল?
মুখি লাগে। এ গেল কোথায়?
কোন দিকে গেল? এদিকে এলো না,
এদিকে কোথায় ছিল? জায়গাটা খুব খারাপ, গায়ে কি কাঁটা ফাটা খালি লাগছে। এদিকে
এদিকে এদিকে এদিকে
এই তো এদিকে এদিকে।
ইমরান এদিকে।
এই দেখ তো, গাছে দেখ, গাছে দেখ, এই গাছে তুলে দেখ।
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছেলেটা এদিকে এসেছিল,
এক্ষুনি দেখা দিল, দিয়ে ফের কোথায় গায়েব হয়ে গেল।
কিন্তু মাটা গেল কোথায়? মাটা তো দেখা যাচ্ছে না।
মা ছেলে কাউকে দেখা যাচ্ছে না। দেখি এদিকটাই আর কোনো মতে খুঁজে পাওয়া যাচ্ছে না। মা ছেলে দুজন সব গায়েব হয়ে গেছে, কাউকে কাউকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখি এদিকটা আসো, দেখি।
ইমরান সামনে যাবি?
আরে চল চল, দেখি এদিকটা কোথায় গেল।
যাওয়া কি ঠিক হবে এত রাত্রেবেলা?
হ্যাঁ চল না দেখি।
আমার তো মনে হয় যাওয়া ঠিক হবে না এত রাত্রেবেলা।
হ্যাঁ রাত হয়ে গেল।
এদিকে নেই তো? এদিকে দেখি
ওরা নাকি লোকের খুব ডিস্টার্ব করে। চল আগে খুঁজে বার করবো ওদের। আরে গেল কোথায়
গাছে উঠে যাবি তো? আরে ওরা গেল কোন দিকে?
দেখি, হ্যাঁ দেখে দেখি দেখে এটা কি?
ইমরান ইমরান
আরে এই গাছটা, এ তো খুব ভয়ানক গাছ এটা।
এই গাছটা
হ্যাঁ এটা খুব ভয়ানক গাছ এটা।
কি বলছিস?
হ্যাঁ
কিন্তু এই গাছটা কেউ নেই।
চল দেখি সামনে যাওয়া যাক, সামনে সামনের দিকে যাও।
এই কি আওয়াজ হচ্ছে ইমরান, কি আওয়াজ হচ্ছে? এই সামনে কি আওয়াজ হচ্ছে?
কি আওয়াজ হলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি আওয়াজ হলো আপনারা শুনতে পাচ্ছেন?
এই ভাই কি আওয়াজ হচ্ছে?
এই ওরা কি? ওই তো, ওই তো।
এই তো, এই
এই এটা কি? এই তো এই তো এই তো বসে আছে।
এই তো বসে আছে, এই তো বসে আছে,
এই মাই বেটা একসাথে বসে আছে না?
মাই বেটা একসাথে বসে আছে। এই তো, এই এই তো পালে চলেছো।
এই দেখো মাটা, দাঁড়া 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 দাঁড়া।
এই ছোট ছোট, না ভয় লাগছে, না না না, এটা থাকবো না, না না না, আমি আর থাকবো না। হ্যাঁ
এই কেমন আওয়াজ বের করছে, কেমন আওয়াজ বের করছে।
এই
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মা আর এই ছেলে একসাথে আছে আর কেমন একটা গম্ভীর আওয়াজ বের করছে, ঠিক আছে?
এই এই ভয় লাগছে আমার, ভয় লাগছে।
আরে ওরা কিছু বলতে চাই কি দেখ না।
না না না, ওরা কিছু বলবে না।